সাদিয়া আপনার কি হয়?
আমার ছেলের বউ।
ওনার লাশ কি এখানে দাফন হবে না দেশে নিয়ে যাবে?
না, এখানে দাফন হবে।
এখানে দাফন হবে।
না, এটা বলার কি আছে, কারণ আমার ওয়াইফের মেন্টাল সমস্যা ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইস্ট লন্ডন মসজিদের ঠিক সামনে। আজকে এই মসজিদে একটি জানাজা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত মাসের অর্থাৎ মে মাসের 23 তারিখে বাংলাদেশি অধ্যুষিত লাইম হাউসে একটি দুর্ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় সাদিয়া আক্তার নামে একজন মহিলা মৃত্যু হয়েছিল এবং এই ঘটনার সাথে তার শাশুড়ি রাবেয়া আক্তার জড়িত সন্দেহ করা হয়েছিল এবং বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ায় এ নিয়ে অনেক নিউজ হয়েছে। ঠিক এক মাস পর আজকে এই ইস্ট লন্ডন মসজিদে সেই সাদিয়া আক্তারের জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমরা তার শ্বশুরের সাক্ষাৎ নিয়েছি কিছুক্ষণ আগে এবং তিনিও বলেছেন যে তার স্ত্রী রাবেয়া আক্তার কিছুটা মানসিক রোগী এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন। কী কারণে কোন কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে তিনি না বললেও বোঝা যাচ্ছে যে তার স্ত্রী অর্থাৎ রাবেয়া আক্তার মানসিক রোগের কারণেই হয়তো সাদিয়া আক্তারকে হত্যা করতে পারেন। বিষয়টি এখনও আদালতে বিচারাধীন রয়েছে। আমরা যদি আরও কোনো খবর পাই তাহলে আরও তুলে ধরব।
সাদিয়া আপনার কি হয়?
আমার ছেলের বউ।
আপনি কি বলতে চান কমিউনিটি মানুষজনের কাছে তার ব্যাপারে? বা
আর তার ব্যাপারে সবার কাছে দোয়া চাই।
আপনাদের দেশের বাড়িটা কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর। ফরিদপুর,
ফরিদপুর। কোন জায়গায়? একটু ডিটেলস বলেন।
ফরিদপুর সদরপুর থানা,
এমনি সাদিয়া কবে এসেছিল এখানে বা আসলে?
250। এখানে আসছে 3 বছর।
3 বছর। আপনার ছেলে আসেন নাই আজকে এখানে?
না, ছেলে আসছে, ছেলে ভিতরে।
আপনি কি বলার আছে কমিউনিটি মানুষজনের কাছে? আপনি যদি
কমিউনিটির মানুষজনের কাছে আমি সবার দোয়া চাই।
ওনার লাশ কি এখানে দাফন হবে না দেশে নিয়ে যাবে?
না, এখানে দাফন হবে।
এখানে দাফন হবে। ওনার বাচ্চা কজন এটা বলা যাবে না?
এক মেয়ে,
এক মিনিট। ওনার বয়স কত?
20 মাস।
এখন সে কার কাছে আছে?
আমাদের হেফাজতে আছে।
এই ঘটনাটা ধরেন একটা আলোড়ন তৈরি করছে, আপনি যদি কিছু বলতে চান আসলে এই বিষয়গুলো নিয়ে।
না, এটা বলার কি আছে, কারণ আমার ওয়াইফের মেন্টাল সমস্যা ছিল,
মানসিক সমস্যা ছিল না?
মানসিক সমস্যা।
ওনার কি অবস্থা এখন?
পুলিশ হেফাজতে আছে।
উনি কি চিকিৎসাধীন ছিলেন নাকি না?
হ্যাঁ, চিকিৎসাধীন ছিল আগেরতেই, মেন্টাল হসপিটালে এই ছিল।
ঘটনার দিন আপনি ছিলেন কিনা? না, যেদিন ঘটনাটা ঘটে আপনি ছিলেন কিনা ওই সময়?
হ্যাঁ, না, আমি বাইরে ছিলাম।
এমনি হাজবেন্ডের সাথে তার সম্পর্ক আছে তো না?
না, সবার সাথে সম্পর্ক ভালো, কিন্তু আমার ওয়াইফের মেন্টাল সমস্যার জন্য।